আমি আসছি শাহজাদপুরের নরিনা ইউনিয়নে একতা ডেইরি ফার্মে। এখানে অনেক সুন্দর সুন্দর ভেড়া, গারল, ষাঁড় গরু এবং পাখি, হাঁস মুরগি লালন পালন করা হয়। আপনাদের দেখাচ্ছি কিভাবে এখানে হাঁস মুরগিগুলি লালন পালন করে। এবং আমাদের কি দেখাবেন এখন?
আমি এখানে অনেক ছাগল আছে, অনেক ভেড়া আছে, গরু আছে, সেগুলো দেখাবো।
আপনি গারলগুলি দেখান দেখি। এখানে অনেকগুলি গারল দেখতে পাচ্ছি।
খুলবো।
হুম, দরজাটা খুলেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গারল এবং পর্যাপ্ত গারল আছে এখানে। একতা ডেইরি ফার্ম। অনেক সুন্দর সুন্দর গারলের বাচ্চা দেখা যাচ্ছে। হুম, কিউট, অনেক সুন্দর। এখানে কতগুলি গারল আছে এখানে?
পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা। বিক্রি করছেন না?
হুম, চল্লিশের মতো।
কতগুলি বিক্রি করছেন? চল্লিশটার মতো বিক্রি করছেন। হ্যাঁ। এদের রোগবালাই কেমন?
গরুগুলো কম।
রোগবালাই কম, নাই বললেই চলে। আর পরিষ্কার, একদম পরিষ্কারভাবে গারলগুলি লালন পালন করা হয়। আচ্ছা, এদের কি কি খাবার দেন?
এই ধরেন ঘাস, খড়কুটা, ভুসি আছে।
আচ্ছা,
আসবো।
আপনার হলো ওখানে কি এই গারলের শেড দেখা যাচ্ছে, ওখানে কি এই গারলগুলো রাখেন?
জি জি জি, ওখানে।
কিভাবে রাখেন একটু দেখান দেখি। সুন্দর, অনেক মাচালি করে দেওয়া না?
জি জি
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সুন্দর করে মাচালি করে দেওয়া আছে। এখানে গারলগুলো রাখা হয়। ওখানে ঠান্ডা বাতাস আসে বিধায় আপনারা বোধহয় ওখানে পর্দার ব্যবস্থা রাখছেন না?
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, ভালো। এই নিচে এখানে পেশাব মলমূত্র তো নিচে পড়ে যায় না?
জি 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 জি।
আচ্ছা, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন কতগুলি গারল, অনেক সুন্দর একটি খামার। পাশে তো নদী দেখা যায়, নদীর ওখান থেকে খুব সুন্দর মনোরম দৃশ্য। নদীর দিকে একটু নিয়ে যান দেখি। অনেক সুন্দর একটা মোরগ।
দেখতেই পাচ্ছেন কিউট, কি সুন্দর চমৎকার একটি মোরগ। একে কি খাওয়ান আপনারা?
চাল ফুট এসব খায়।
ও আচ্ছা, এটা হচ্ছে ওর মার, এগুলো ওর বাচ্চা না?
হ্যাঁ, এই তিনটি বাচ্চা।
তিনটে বাচ্চা। এদের বয়স কয় মাস হয়েছে?
বয়স আমার কাছে দুই মাস করে, দুই মাস।
দুই মাস বয়স। আচ্ছা, এখানে কবুতর, লাভবার্ড পাখি পালন করা হয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর। আহ এখানে খাঁচাতে কবুতর রাখা আছে, অনেক সুন্দর, কিউট, মাশাআল্লাহ। এই কবুতর নাম কি এগুলো?
জানি না।
ও, আপনার জানা নাই।
না,
আচ্ছা, সুন্দর। ওই যে ভিতরে ওটা ডিম দিবে হয়তো, নিচেও আছে, ওটা তা দিচ্ছে ডিমে। সুন্দর। আমি আসছি একতা ডেইরি ফার্মে। এ পাশে আছে হলো লাভবার্ড পাখি, সুন্দর। কতগুলি এখানে পাখি আছে?
পাঁচটা।
পাঁচটা। ঠান্ডায় তো এগুলি মারাও যায় না।
হুম, হ্যাঁ, কিছু হারে নাই।
ও, এখানে কিছু হয়ে সারে নাই।
হুম,
সুন্দর। আহ তোতাপুরি হরিয়ানা ছাগল। এটা হলো তোতাপুরি ক্রস ব্রিডিং আর কি। তোতাপুরি অনেক সুন্দর, বড়, হাইটটা অনেক বড়। হরিয়ানা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তোতাপুরি ছাগল। এটার কয় বছর বয়স? এটা
এই মনে করেন দেড় দুই বয়স হবে দেড় দুই তিন বছর হবে।
ও আচ্ছা, ঠিক আছে। ষাঁড় গরু এখানে মোটা তাজা করা হয় ন্যাচারাল উপায়ে, দেখতে পাচ্ছেন। হুম, পাশেই সুন্দর পরিবেশ, নদী দেখাবো আপনাদের। আমি আসছি শাহজাদপুর থানার নরিনা ইউনিয়ন একতা ডেইরি ফার্মে। বাহ, এখানে বসার জন্য সুন্দর একটা স্পেস, একটা চিলেকোঠার মতো। আসলে এখানে বসলেই মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লোক ভিউ। এই একটা নদী, করতোয়া নদী। এটা শাহজাদপুর বড় মসজিদ থেকে ওই দিক থেকে শাখা নদী হয়ে আসছে করতোয়া নদী। এটা চলে গেছে বগুড়া, এই নদী চলে গেছে বগুড়ার দিকে, করতোয়া নদী। অনেক সুন্দর। নৌকাও রাখা আছে ওই পারে যাওয়ার জন্য। ওই জেলে ভাই মাছ ধরার জন্য ব্যবস্থা নিচ্ছে। ভাই কি মাছ ধরবেন? চিংড়ি ওঠে? আচ্ছা, সুন্দর। নদীর ওই পারে দেখতেই পাচ্ছেন নৌকা। ওই পারে যাওয়ার ব্যবস্থা কি? আপনারা পার করেন? ও আচ্ছা, জালের জন্য আসছেন, মাছ ধরার জন্য। আচ্ছা, সুন্দর পরিবেশ।